শেষমেশ মমতা বন্দ্যোপাধ্যায় মনের কথাটা বলেই দিলেন, এ রাজ্যের যাবতীয় স্ত্রী প্রকল্পের আড়ালে তাহলে এমন বিশ্রী একটা বিশ্বাসী বাসা বেঁধে রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে। মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ আজ প্রতিবাদী জনতা বলতেই বুঝতে পারছেন কুকুর, আর তার কাছে রাজা কিনা এ রাজ্যের সেই পুলিশ যারা যে কোনো ধর্ষণের ঘটনায় প্রথমেই অভিযোগটা পাওয়ার সঙ্গে সঙ্গে উঠে পড়ে লাগে কি করে সেটাকে ধামাচাপা দেওয়া যায়। সেটা rg kar হোক, সেটা কুলতলি হোক, সেটা হাঁসখালি হোক, অথবা পটাশপুর হোক, অথবা এ রাজ্যের অন্য যে কোনো প্রান্ত।
তোমাদের বিরুদ্ধে কে কি বললো কি না বললো, don't care. রাজা চলে বাজার তো কুত্তা ভুকে হাজার, এটা মাথায় রাখতে হবে। যে কাজ করবে গালাগালি সেই খাবে।
শতরূপ, তার মানে একদিকে জনতাকে তো কুকুর বলা হলোই, তার সঙ্গে সঙ্গে পুলিশকেও বোধহয় একটু শক্তি সঞ্চয় করে দেওয়া হলো। যে পথে চলেছে ওর পথেই চলুন।
আমি আমি দু তিনটে কথা বলছি। প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কোনো বক্তব্যকে তৃণমূল কর্মীরা সিরিয়াসলি নেবেন, এটাই স্বাভাবিক। সুতরাং আমার বিশ্বাস কালকের পর থেকে তৃণমূল কর্মীদের মনে হচ্ছে যে আজকে যারা প্রতিবাদ করছে তারা যদি আজকের কুকুর হয়ে থাকে, তাহলে বামফ্রন্ট সরকারের সময় যারা চৌত্রিশ বছর প্রতিবাদ করেছেন তারা সে যুগের কুকুর। কিন্তু আপনাদেরকে অনুরোধ করছি, দয়া করে মমতা বন্দ্যোপাধ্যায় বা ওনার দলের আপনাদের নেতা নেত্রীদেরকে আপনারা কুকুর ভাববেন না। তার কারণটা হচ্ছে আমরা বামপন্থীরা বিশ্বাস করি না আমাদের সরকারের সময়ও যারা আমাদের ভুল নিয়ে বা হয়তো কোনো ক্ষেত্রে ভুল নয়ও যেটা, সেটাকে নিয়েও যারা সমালোচনা করেছেন, আমরা বিশ্বাস করি তারা তাদের গণতান্ত্রিক অধিকার ছিল বলেই করেছেন। আমরা মনে করি না মমতা বন্দ্যোপাধ্যায় কুকুর। দয়া করে তৃণমূল কর্মীরাও গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথা শোনার পর থেকে ওনাদেরকে কুকুর ভেবে ফেলবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা অনির্বাণ, একটা জায়গাতে আমি ওনার এই বক্তব্যটাকে সমর্থন করি। তার কারণটা হচ্ছে এর এটা উনি আজকে এটা প্রথম বলছেন না, মানে বক্তব্যটাকে সমর্থন করি বলার থেকে ভালো বড় আমার মনে হয় বললে ভালো হয় যে ওনার এই কথাটা বলার অধিকারকে সমর্থন করি। তার কারণটা হচ্ছে সত্যি সত্যি এরকম শঙ্কুদেব পণ্ডাও বললো যে এর আগে সরকারি কর্মচারীদেরকে বলেছেন রাজা চলে বাজার কুত্তা ভোকে হাজার, এই কথাটা আমার বিশ্বাস মানে আমার মনে আছে, তোমাদেরও মনে থাকবে, উনি ক্ষমতায় আসার দু এক বছরের মধ্যেই উনি বলা শুরু করেছিলেন, তখনও বলেছিলেন। অর্থাৎ এই কথাটা শোনার পরেও যদি বাংলার একটা বড় অংশের মানুষ ওনাকে ভোট দিয়ে থাকে, উনি ভেবে নিয়েছেন যে ওনার এই কথাগুলোর অধিকারকেই মানুষ স্বীকৃতি দিয়েছেন। সুতরাং যদি ওনাকে ভোটের মাধ্যমে প্রশ্রয় দেওয়া হয়, ভোটে জেতানোর মাধ্যমে প্রশ্রয় দেওয়া হয়, উনি আমাদেরকে কুকুর বা আগামী দিনে বেজি, ছারপোকা ইত্যাদি অনেক কিছুই বলতে পারেন। যদি আমাদের শরীরে সত্যি মানুষের রক্ত থেকে থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় যে পরের ভোটে আমাদেরকে এটা মনে করিয়ে দিতে হবে ওনাকে যে আপনি আমাদেরকে এই কথাগুলো বলতে পারেন না, আমাদের সাথে একমত হলেও বলতে পারেন না, আমাদের সঙ্গে দ্বিমত হলেও বলতে পারেন না। তিন নম্বর, আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গায় তোমাদের বলতে চাই এবং কতগুলো ইনফরমেশন শেয়ার করতে চাই, এক হচ্ছে যাদেরকে উনি মানে হাতি বলেছেন, সেই হাতিরা হাতির কাজ করেছে আজকে কলকাতা পুলিশ। তোমাদেরকে জানিয়ে রাখি, rg kar এর ভাঙচুর করে প্রমাণ লোপাট করার ঘটনায় যাদেরকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ, লোক দেখানো গ্রেপ্তার করতে হয়েছিল, আজকে তাদের প্রত্যেকের বেল হয়েছে, আজকে শিয়ালদা করে প্রত্যেকের। এবং দেখো, তাদের তো হঠাৎ করে একদিন ইচ্ছে হলো এবং তারা প্রমাণ লোপাট করতে চলে গেল তা নয়।
কারা তাদেরকে অর্গানাইজ করে পাঠিয়েছিল চোদ্দোই আগস্ট রাত্রিবেলা rg kar ভাঙচুর করে প্রমাণ লোপাট করতে, সেটা কিন্তু আমরা জানতে পারলাম না কলকাতা পুলিশের তদন্ত থেকে। তাদের কিন্তু বেলটা হয়ে গেল। এইবার যে আমি তোমাদেরকে যে ইনফরমেশন শেয়ারিংটা করতে চাইছি সেটা হচ্ছে, দেখো তোমরা সবাই জানো, আমরা সবাই জানি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা চলছে পুরোপুরি পুলিশের ঘাড়ে ভর করে। পঞ্চায়েত, গত পঞ্চায়েত বলো কি ইদানিংকালের ভোটগুলো তো তোমরা যদি দেখো, যত সন্ত্রাস ইত্যাদি হয়েছে বিরোধীদের ওপর হতে পারে, এমনকি ওনার নিজের দলের অবাধ্য কর্মীদের ওপর, সেগুলো কিন্তু কোনোটাই ওনার দলের কর্মীদের দ্বারা আর খুব একটা করা সম্ভব হয়ে ওঠেনি। পুরোটাই হয়েছে পুলিশ, বিডিও, এসডিও, ডিএম এদের ঘাড়ে চেপে। এমতাবস্থায় পুলিশের কনফিডেন্সটা ওনার জন্য খুব জরুরি, সরকার চালানোর জন্য খুব জরুরি। পুলিশের যদি কনফিডেন্সে কোনো আঘাত লাগে তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারের পায়া নড়ে যাবে, চেয়ার থাকবে না। আমি তোমাদেরকে
বুঝলাম, কিন্তু পুলিশকে কনফিডেন্স দেওয়ার জন্য এটুকু যথেষ্ট। আমি আপনাদের সঙ্গে আছি, আপনাদের বিরুদ্ধে যে সমালোচনাই হোক আমি বিশ্বাস করি না, কিন্তু তার জন্য মানুষকে কুকুর বলার কি দরকার?
হ্যাঁ তার কারণটা হচ্ছে তার কারণটা হচ্ছে তার কারণটা হচ্ছে দুটো। এক হচ্ছে উনি একজন কুরুচিপূর্ণ ব্যক্তি, এবং তার থেকে বড় কথা হচ্ছে যে পুলিশের কনফিডেন্সটা কোন জায়গায় ধাক্কা খেয়েছে অনির্বাণ, আমি তোমাদেরকে কতগুলো একটা রিপোর্ট দেখাই। পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালের আমি তোমাদেরকে যে ইমেলটা পাঠাচ্ছি সেটা হচ্ছে জয়েন্ট সিপি ইন্টেল, তিনি হচ্ছে কলকাতা জয়েন্ট সিপি হেডকোয়ার্টার সহ কলকাতার এবং প্রতিটা থানা সহ কলকাতা পুলিশের বিভিন্ন জায়গায় পাঠিয়েছেন। আমি সেই ইমেল থেকে জাস্ট তোমাদের দু একটা লাইন পড়ে শোনাচ্ছি rg kar এর ঘটনাটাকে ইত্যাদি লিখে। তাহলে লিখেছে, as a result people became furious with the police and some bitter incidents started to happen. Abusing the police verbally has started during various demonstration programs. Mm. Police personnel, uh, police persons are being malhandled in some places by the agitators ইত্যাদি ইত্যাদি। তারপরে বলছে, after the recent arrest of O C Tala P S by C B I, mm. the situation may become worse. Already the agitators started to rejoice and claimed that this arrest is acknowledging, acknowledging their demand regarding alleged involvement of Kolkata police in evidence tampering and suppression of facts. এবং তোমাদেরকে এটাও জানাই, তোমরা হয়তো জানো, মেয়ো রোডে কলকাতা পুলিশ ক্লাবে এই টালা থানার ওসি গ্রেপ্তার হওয়ার পরে কলকাতা পুলিশের যারা আধিকারিক, ইন্সপেক্টর, বিভিন্ন থানার ওসি ইত্যাদি, তাদের মিটিং হয়েছে ওই দিন রাত, পরের দিন রাত্রির বেলা কলকাতা পুলিশ ক্লাবে। এবং কলকাতা পুলিশের মধ্যে একটা বিদ্রোহ হয়ে গেছে যে আইপিএসরা, কেন এটা ঘটনা যে কথাটা আমাদের এই টেবিলের আলোচনায় বহুবার উঠে এসছে এবং বহু জায়গায় উঠে এসছে, যে একজন ওসি তো তার একার ইচ্ছায় তার তার কি দরকার পড়েছে মানে প্রমাণ লোপাট করা, সে তো কারোর নির্দেশে করেছে। এবং এই যে কথাটা যে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নির্দেশ দিয়ে পাঠাবেন, আপনাদের নির্দেশ শুনে আমরা হচ্ছে প্রমাণ লোপাট করবো, বেআইনি কাজ করব, তারপর কেসটা খাবো আমরা, আপনারা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবেন, এইটা করে আইপিএসদের বিরুদ্ধে কলকাতা পুলিশের র্যাঙ্ক অ্যান্ড ফাইলে একটা বিদ্রোহ হয়ে গেছে। এবং সেইটার তোমাদেরকে এটাও বলি যে দেখো এই ঘটনা, এটা তো সত্যি কথা। আজকে মনে করো মনে করো রাজীব কুমার একজন আইপিএস অফিসার, মাঝে মধ্যে দেখবে যে এই এই টেবিলে যখন এই ওদের এই অনির্বাণ ব্যানার্জি টাইপের লোকজন থাকে, ওদের ওটা খুব বাংলা লাইন দিল্লি লাইনের একটা ব্যাপার রয়েছে যে বাংলা ওরা হচ্ছে দিল্লির পুলিশ, বাংলার পুলিশ হচ্ছে বাংলার ভূসন্তান ইত্যাদি ইত্যাদি ব্যাপার। এবার আইপিএসরা হচ্ছে দিল্লির ক্যাডার, তারা রাজ্য সরকারের কেউ নয়। রাজীব কুমারকে গ্রেপ্তার করার জন্য যখন সিবিআই গেল, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাঁচানোর জন্য ধর্নায় বসে পড়লেন, যে রাজীব কুমার কিনা ওনার গভর্নমেন্টের ক্যাডার নয়। আর ওনার নিজের যারা স্টেট ক্যাডার পুলিশের, তাকে যখন গ্রেপ্তার করা হচ্ছে টালা থানার ওসিকে, তুমি মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে দাও, পাড়ার একজন কাউন্সিলর পর্যন্ত এই স্টেটমেন্টটুকু দিলেন না যে কেন তাকে গ্রেপ্তারটা করা হচ্ছে। এমতাবস্থায় পুলিশের মানে যে পুলিশের ঘাড়ে বন্দুক রেখে ওনার গোটা পাপের সাম্রাজ্য টিকে আছে, ওনার ক্ষমতা টিকে আছে, এবং ওনার পাড়ায় পুকুর প্রমোটারদের পুকুর ভরাট থেকে শুরু করে ভোটের দিন বুথ দখল থেকে শুরু করে ওনার বেআইনি কনস্ট্রাকশন থেকে তৃণমূলের লোকেদের পয়সা খাওয়া ছাদ ঢালাই থেকে শুরু করে এই গোটা সিস্টেম যে পুলিশের ওপর টিকে আছে, সেই এই পায়াটা যদি নড়বড়ে হয়ে যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গভর্নমেন্ট থাকবে না। এমত অবস্থায় দেখো, জনগণের সমর্থনে যে জন যে ক্ষমতায় থাকবে সে জনগণকে সম্মান করবে, পুলিশের জোরে যে ক্ষমতায় থাকবে, ক্ষমতা ধরে থাকবে, তাকে যেন তেন প্রকারে জনগণ চুলোর ধরে যাক, কিন্তু পুলিশের কনফিডেন্স আমার উপর নড়তে দেওয়া যাবে না, এই এইটা তাকে করতে হবে।
বেশ,
সেই জায়গা থেকে ওনার এই ডেসপারেশন, এটা আমি পরিষ্কার বললাম। তবে এই কথাটা বলেই আমি আমার কথা শেষ করছি আর একবার, যে দেখুন উনি আমাদেরকে বারবার এই কথাগুলো বলার পরে যদি ওনার এই কথাগুলো বলার অধিকারকে আমরা বারবার স্বীকৃতি দিই, ভ্যালিডেট করি, তাহলে উনি এই কথাগুলো আরও বেশি করে বলবেন নাই বা কেন? সেই দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনগণকে, প্রতিবাদী মানুষকে কুকুর বলার, কুত্তা বলার অধিকারকে আমি ওনার রুচিকে আমি সমর্থন করছি না, কিন্তু জনগণকে কুত্তা বলার অধিকারকে আমি সমর্থন করছি, কেননা এক জনগণেরই একটা অংশ ওনাকে এই অধিকারটা দিয়েছে।
নির্মলবাবু একমত শতরূপ যেভাবে ব্যাখ্যা করতে হ্যাঁ বলুন।
আমি একটা লাইন শুধু বলবো যে জনগণকে বললে রিয়েক্টটা তো জনগণ করবে, রিয়েক্টটা তো CPIM করছে কেন?
আমিও তো জনগণ, আমি তো জনগণ।
আরে ভাই, CPIM কে কথা বলার অধিকার দিয়েছে, এটা তো অনেকক্ষণ।
জনগণে আপনি নেই, আপনি তৃণমূল।
এইটা অনেক।
এই যে ডেমোক্রেসি এখানে
নির্মলবাবু
আপনারা জনগণের মধ্যে নেই, আপনারা একটা নতুন প্রজাতি হয়েছেন তৃণমূল।
আছে সেটা প্রমাণ হয় যে CPIM এখনো কথা বলতে পারে পশ্চিমবঙ্গে,
Thank you,
নির্মলবাবু নির্মলবাবু
CPIM কথা বলতে পারে, এটাই গণতন্ত্র
thank you, thank you,
Manishankar বাবু বলছেন
আছে মনে হয়।
thank you, thank you, thank you.
CPIM এর কথা বলার অধিকার, এটাই যথেষ্ট গণতন্ত্র। যেমন এখান থেকে কি মমতা বন্দ্যোপাধ্যায় মুগ্ধ?
আমাদের আমাদের দোষটা কি জানো, তিরিশ দশ সেকেন্ড, আমাদের দোষটা কি জানো তো, মাঝে মধ্যে নিজের গালে চড় মারতে ইচ্ছে করে, এই যে আমাকে বা শঙ্কুদেব পণ্ডাকে যে আমাদের দল পাত্তা দেয়, আমাদেরকে দলের প্রতিনিধি করেছে, এটাই আমাদের দোষ। যদি আমাদেরকে মণিশঙ্কর বাবুর মতো হাড় হাবাতে করে ফেলে রেখে দিত, আমরা আনঅফিসিয়াল হয়ে চলে আসতাম, তাহলে আমরা জনগণ হয়ে যেতাম।
CPIM এর লোক পশ্চিমবঙ্গে কথা বলছে, এইটাই তো গণতন্ত্র, এইটাই তো গণতন্ত্র।
আমি
এখন আমাদেরকে আমাদের দল অ্যাকনোলেজ করে, তাই আমরা জনগণ নই, আমরা রোবট।
আমি
কি বলবো বলো?
আরে ভাই, তৃণমূলের
আমি আমি
ওনার মতো হাড় হাবাতে হলে আমরা ভালো হতাম।
তৃণমূলের অবস্থা খারাপ হলে তো CPIM এর
আমি আমি
না না, আপনার তৃণমূলের অবস্থা ভালো, আপনার অবস্থা খারাপ, তাই বলছি।
আনন্দের কিছু নেই, CPIM এর আনন্দের কিছু নেই।
আপনার অবস্থা খারাপ, আপনি ফ্যাপা করে ঘুরে বেড়াচ্ছেন।
আমি আমি নির্মলবাবু আমি আমি নির্মলবাবুর কাছে আসবো।
তৃণমূলের অবস্থা খুব ভালো, ক্ষমতায় আছে।
নির্মলবাবু এক এক মিনিট, না প্লিজ পার্সোনাল এটা প্লিজ,
আপনার মতো বাপে খাজানো মায়ের দাঁড়ানো হলে স্টুডিও আমি এসে বসে থাকতাম। না না, উনি কি করছেন এটা
আরে ভাই, এইটাই তো রুচিবোধ।
না পার্সোনাল না, পার্সোনাল না, না
ওনার? হ্যাঁ,
এখনই তো বললো কুরুচি
পার্সোনাল না,
আপনার জনগণকে কুত্তা বলবেন,
করলো,
না না
জনগণকে
এখনই তো বললো কুরুচি
না না সেটা
কুত্তা বলবেন।
করে একজন
হ্যাঁ, আপনারা যে বাপে
অবশ্যই নয়, কিন্তু কিন্তু না পার্সোনাল
কুর নিজে কে
দাঁড়ানো মায়ের খাজানো হলে এরকম জনগণের ঘুরে সেজে
না প্লিজ।
বোঝে গেছে তো সবাই, সবাই তো
ঘুরে বেড়াতেন।
নির্মলবাবু নির্মলবাবু
বোঝে।
হ্যাঁ,
এত লড়াই সংগ্রামের পর বলেন মানুষ কুকুর।
আচ্ছা আপনি আমাকে বলুন অনির্বাণবাবু একটা ছোট্ট কথা, এগারো বছর ধরে লড়াই করেছে, দু হাজার তেরো বছর লড়াই করেছে, তেরো বছর ক্ষমতায় আছে, তৃণমূলের অ্যাচিভমেন্ট কি বলুন আমাকে?
হ্যাঁ হ্যাঁ হুম না সে তো সে না সে তো সে তো সে তো সে তো ইতিহাস বিচার করবে, মানে পলিটিশিয়ানরা বলবে, মানে পলিটিক্যাল সায়েন্টিস্টরা বলবে।
অনেক অনেক টাকা, অনেক প্রচুর টাকা, অনেক। ছাব্বিশ জন্মে অত টাকা আপনি কামাতে পারবেন না, ওরা যা ছাব্বিশ বছরে কামিয়েছে।
আপাতত আপাতত
আবার
না না
আপাতত
অ্যাচিভমেন্ট কি মানে?
টাকা কামিয়েছেন সেই জন্যই বললাম তো
শঙ্কুদেব যে হাত তুলছেন বলুন, শঙ্কুদেব আমি আবার আমি রুবির কাছে যাবো,
আবার অ্যাচিভমেন্ট, এটা কম অ্যাচিভমেন্ট?
একটা, আরে ব্যবসাদার কথাটা তো ওই জন্যই বলছি আমি, আমি তো
তারপর আমি রুবি তারপর আমি রুবির কাছে যাবো প্লিজ।
গার্লফ্রেন্ডের খাটের তলায় টাকা, এটা কি কম অ্যাচিভমেন্ট?
সিরি আমি আমি তো সিরিয়াসলি নিচ্ছি না, আপনারা সিরিয়াসলি নিচ্ছেন। ওনাকে ব্যবসা চালাতে হয়, উনি একটা রাজনৈতিক ব্যবসায়ী, এইটা কিছুতেই বোঝেন না কেন? উনি রাজনীতি করেন।
আচ্ছা বেশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যবসায় যদি তেতাল্লিশ শতাংশ মানুষকে নিয়ে মানুষকে কুকুর বলাটা ব্যবসার জন্য প্রফিটেবল হয়, তাহলে বাকি সাতান্ন শতাংশ মানুষের জন্য কি পড়ে থাকবে?
আপনি তো অনেকদিন ধরে সাংবাদিকতা করছেন, আমি বলছি এই যে মমতা ব্যানার্জি কথাটা বলে বলেছে, এই কথাটা তো মমতা ব্যানার্জির আবিষ্কার নয়, এই কথাটা অনেক দিনের একটা কথা।
উনি যখন মুখ্যমন্ত্রী হিসেবে অ্যাপিয়ার করেছেন, উনি তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসেবে অ্যাপিয়ার করেননি। আরে কি আবিষ্কার, কোন
আরে দূর,
আমি
কন্টেস্টে বলছেন সেটা
সে
বলছি আমি বলছি
ভাবুন।
তো আমিও রবীন্দ্রনাথের লাইন বলি, তা
এ আমি বলছি এই কথাটা এই কথাটা এই জায়গাটা কোন পরিপ্রেক্ষিতে বলা যায়, মানে কেউ বলে সেটা
কি আশ্চর্য,
না না
না না, মণিশঙ্কর
বলবেন একটু?
না, একটাই একটাই পরিপ্রেক্ষিত,
বাবু, মণিশঙ্কর বাবু, মণিশঙ্কর
মানে মানে এটা বলা যায়
আমি
বাবু, না এক মিনিট, এক মিনিট,
কোথাও না একটা, কোথাও না
উত্তর দিচ্ছি,
মণিশঙ্কর,
কোথাও
সেটা হচ্ছে আপনার
কথাটার মানে কি হলো বলুন তো
কোন পরিপ্রেক্ষিতে বলা যায়?
পুলিশ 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 তার মানে
নির্মল, তো এই কথাটার মানে কি জানেন তো? এই কথাটার মানে হলো, ধরুন ধরুন অনির্মল এক সেকেন্ড, ধরুন ধরুন বরাহনন্দন শব্দটা আমার আবিষ্কার নয়, কিন্তু আমি যাকে তাকে বলে দিয়ে বলবো যে আমি তো আবিষ্কার করিনি,
না না আমি বলছি কোন
না,
সুতরাং
পরিপ্রেক্ষিতে বলা উচিত?
পরিপ্রেক্ষিতে
আমি বললে আমার দোষ
না
আমি আপনাকে
নেই।
না,
What is the what
বলছি,
ভালো, ভেরি good,
was the what is
আচ্ছা শব্দ,
ভালো যুক্তি।
the exact situation to implicate
আচ্ছা আচ্ছা
না না,
হ্যাঁ
আচ্ছা
this word?
ঠিকই ঠিক।
মণিশঙ্কর বাবু,
কি কি শতরূপ, এটা কখনো হয়?
পুলিশের পুলিশের যদি মাজা ভেঙে গিয়ে থাকে, না না না
তুমি এখন যদি মনিদাকে, মনিদার ক্ষেত্রে শব্দবন্ধ প্রয়োগ
না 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 প্লিজ, কারোর ক্ষেত্রেই নয়, না
বলতে পারে।
আমি
উনি বলবেন যে
না না, কারোর
বলবো না, না
আমি বলছি যে একটা
ক্ষেত্রেই নয়,
আমি বলবো না, কিন্তু
একটা ওয়ার্ড যেটা
না
বললে উনি রাগ করতেন না আমার উপর, কেন
একজন আবিষ্কার করেছে,
না, কারোর ক্ষেত্রে
আমার তো আবিষ্কার নয়।
সেই আবিষ্কারটা
না, না না না
বরাহনন্দন মানেটা তো জানতে হবে।
কেউ না কেউ করছে,
না প্লিজ, না না
না আমি বলবো না, না না
এই কথাটা
প্লিজ প্লিজ প্লিজ,
বরাহনন্দন বললে উনি রাগ করবেন না, এটা হতে
আমি বলবো না,
না না
পারে
না কিন্তু আমি বললে উনি রাগ
না না না
কি
করতেন না।
প্লিজ, না
আশ্চর্য,
না আমি আমি বলবো
না না প্লিজ,
উনি শিওর
না, আমি বলবো না,
আমি
না না
বলবে না?
কিন্তু আমি বললে উনি রাগ করতেন না, কারণ কথাটা আমার আবিষ্কার নয়।
না আমি না প্লিজ,
মানে আবিষ্কার না হলে ওনার আপত্তি নেই বলছো,
না হ্যাঁ সেটাই বলছি আমি,
আমি আমি
বরাহনন্দন বললে উনি আপত্তি
আবিষ্কার নিয়ে কথা
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আবিষ্কার নয় এটা।
এটা হতে পারে মনিদা?
আচ্ছা খারাপ শব্দ ছেড়ে দিন,
না না ঠিকই আছে,
কথা হচ্ছে না। আমি বলছি এই কথাটা
না না প্লিজ প্লিজ প্লিজ, না প্লিজ,
না না, আমি জানতে চাইছি,
কোন জায়গায় বলা উচিত,
না না,
না না আপনি
শতরূপ বললো বলে আমি
এদিক থেকে একটা সুবিধা
এখন বলা কোন জায়গায়
এক এক করে,
আছে। আমি আমার জীবনে
বলা উচিত সেইটা
আপনি
আমি আজ অব্দি
সাংবাদিকতা হয়ে বলবেন।
আপনি
বরাহনন্দন মানে উনি জানেন
এক এক করে, এক এক করে,
নির্মলদা আজ অব্দি আমি যেহেতু আমার জীবনে কোনো খারাপ শব্দ নিজে আবিষ্কার করিনি, সুতরাং আমি যে কোনো গালাগাল যাকে ইচ্ছে দিতে পারবো, কিন্তু তাদের আমার দোষ হবে না, কেন আমার এগুলো কি বলছি
না না শব্দ ছেড়ে দিন, না
আরে ভাই দোষ হওয়ার
আপনি
শব্দ।
কথা
মানুষকে।
তাই তো বলছো।
বলিনি, আমি বলছি নির্মাল্যদাকে যে যে কথাটা বলেছে, আমি
হ্যাঁ
হ্যাঁ,
বলছি কোন পরিপ্রেক্ষিতে এটা বলা উচিত,
এই তো rg kar আন্দোলনের পরিপ্রেক্ষিতে,
পরিপ্রেক্ষিতে একটাই একটাই তো একটাই পুলিশ
বলা উচিত কোনটা, আমি ওটা এটা।
rg kar আন্দোলনের পরিপ্রেক্ষিতে।
পুলিশ।